নুসরাত ফারিয়া যে এত সুন্দর, পরিমণি আপুরা যে এত সুন্দর, তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমি বলিউডের মতো, তুমি বলিউডের নায়িকাদের মতো। আমি নিজেই নিজের বললাম আমার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায় বলেছে, তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো।
বিয়ের আগে অনেকগুলো রিলেশন করেছি।
কতগুলো?
অনেকগুলো।
আরে কতগুলো?
এটা তো মনে নাই, এটা কারণ আমি তো গনে গনে করিনি।
50? 50?
না, অত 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 না।
20?
অত না।
10?
এরকমই।
10 12?
10 12।
15?
15 না।
অনেক ধন্যবাদ এবং শফিক।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।